মাত্র 2 মাসে তিনটি গবেষণাপত্র প্রকাশ করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুললেন বাংলার পড়ুয়া। খড়দা আদর্শ পল্লীর বাসিন্দা দেবজ্যোতিকে নিয়ে বর্তমানে উচ্ছ্বাসের অন্ত নেই তার পরিবারের। সময় কলকাতার প্রতিনিধিকে এই গবেষক পড়ুয়া জানালেন তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা।
ইন্ডিয়া বুক অফ রেকর্ড গড়ল যে খড়দহের মিসিং বয়, শুনে মনে হচ্ছে যে মিসিং বয় বলতে কি, এবং আমার পাশে একদম সেই মিসিং বয় এবং তার বাবা দুজনকেই আমি একদম পেয়ে গেছি। সময় কলকাতার পক্ষ থেকে প্রথমেই জানাই স্বাগত। এবং ইন্ডিয়া বুক অফ রেকর্ড করেছে খড়দহের দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়। আমি একটু তার কাছে চলে যাবো, এই গোটা জার্নি, এই ইন্ডিয়া বুক অফ রেকর্ডটা কীভাবে তৈরি করলে, কি যে এর পিছনে স্ট্রাগলটা রয়েছে,
বিশেষ অবদান বাবা এবং মায়ের এবং পরিবারের।
কি কি বিষয় মূলত পেলে এটা
মানে তিনটে রিসার্চ পেপার আর কি ইন্টারন্যাশনাল জার্নালে প্রকাশ হয়েছে। একটা হচ্ছে landslide hazard, flood hazard Udaynarayanpur, আর কল্যাণী ইউনিভার্সিটি হচ্ছে ওয়াটার পলিউশন, আর হচ্ছে ফ্লাডের ওপর, আর তাই।
ভূমি ধস নিয়ে?
হ্যাঁ, ল্যান্ডস্লাইড বলেছি।
এই যে ছেলে যে ইন্ডিয়া বুক অফ রেকর্ড গড়লো, ছোটোর থেকে কি ছেলেকে পড়াশোনার প্রতি ঝোঁক, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকা এগুলো দেখেছেন, নাকি প্রথমে স্কুলমুখী ছিল না ছেলে? এই মিসিং বয় কেন?
না, ছেলেটা মিসিং বয় বলতে ওকে ধরুন সেই জল থেকে ডাঙায় তুললে মাছের যেমন অবস্থা হয়, ছেলেটা তাই হয়েছিল। গ্রামের ছেলে জল কাদা মাটি নিয়ে ঘেঁটেছে, পড়েছে, যেমন খুশি পড়েছে, কিন্তু রহড়া মিশনে এসে যখনই পড়লো তখন একটা সিস্টেমে এবং শহরের ছেলের সঙ্গে তাকে হ্যাঁ পাল্লা দিতে হচ্ছে এবং একটা স্মার্ট পরিবেশ, হ্যাঁ আর্টিফিশিয়াল, হ্যাঁ এবং একটা চ্যালেঞ্জ।
একদম গ্রাম থেকে শহরে পরিবেশটা অনেকটা চ্যালেঞ্জও ছিল।
হ্যাঁ, এবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথম প্রথম একটু মানে মানিয়ে নিতে অসুবিধা হতো, হয়তো স্কুল যেতে চাইতো না, মা জোর করে পাঠাচ্ছে। এবার একদিনে এরম ঘটনা ঘটেছে, হ্যাঁ মা জোর করে মারধর করে স্কুল পাঠিয়েছে, ও স্কুল না গিয়ে বাড়ি চলে গেছে, আমাদের দেশের বাড়ি। তখন ছোটো ছেলে।
এখন ইন্ডিয়া বুক অফ রেকর্ড করলো ছেলে, এই সাফল্যটা কি আশা ছিল ছেলের কাছ থেকে?
ছেলের আশা মানে কি, ছেলের প্রচেষ্টা, আমার সহযোগিতা, এই দুটো সমন্বয়ে এটা সম্ভব হয়েছে, তা নাহলে সম্ভব হতো না।
এই খড়দহের মিসিং বয় আজ শুধুমাত্র দেশের দরবারে নয়, আগামীর জন্য কিন্তু বিদেশের দরবারেও নিজের রেকর্ড তৈরি করার পরিকল্পনা ইতিমধ্যে শুরু করেছে এবং ভূগোল নিয়ে ভৈরব গাঙ্গুলি কলেজ থেকে স্নাতকোত্তর সম্পন্ন করে পরিবারের সহযোগিতায় আগামীতে কিন্তু দেশের আর্থিকভাবে পিছিয়ে পড়া ছেলেমেয়েদের পাশে দাঁড়ানো এবং শিক্ষার আলো পৌঁছে দেওয়ার বার্তাও তুলে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সাথে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, samay kolkata।